বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
Hello everyone, welcome back to our channel. R welcome জানাই তোমাদের সকলকে আমার আরেকটা নতুন ভিডিওতে। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে সরস্বতী পুজোতে পরার জন্য কি কি ধরনের শাড়ি তোমরা চুজ করতে পারো। সরস্বতী পুজো মানে কিন্তু শাড়ি পরতে পারার একটা অবাধ মানে ছুট বলতে পারো, মানে একটা মানে অবাধ পারমিশন ছোটোবেলায় কিন্তু আমাদের কাছে এরকমই ব্যাপারটা ছিল। এখনকার ছেলেমেয়েরা যদিও বা অনেক ওকেশনে শাড়ি পরে থাকে, বাট ছোটোবেলায় কিন্তু আমাদের সময় এটাই ছিল যে সরস্বতী পুজো মানে কিন্তু কারোর কোনো পারমিশন লাগবে না শাড়ি পরার জন্য। তো সেজন্যই বললাম যে অবাধ পারমিশন কিন্তু আমাদের সকলেরই ছিল। আর সরস্বতী পুজোতে শাড়ি পরা কিন্তু একটা আলাদাই ইমোশন, মানে অন্য অনেক কিছু ওকেশনে হয়তো আমরা শাড়ি পরি, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু সরস্বতী পুজোতে শাড়ি পরাটা কিন্তু একটা আলাদা ইমোশন সকলের কাছে, তাই না? আমার সাথে যদি তোমরা একমত হও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো সরস্বতী পুজো মানে কিন্তু হলুদ বা সাদা শাড়ি। সাদা শাড়ি খুব একটা সবাই অতটাও পরে না, কমই পরে মোটামুটি বলা যেতে পারে। হলুদ শাড়ির কিন্তু ছড়াছড়ি হয়ে যায়। সরস্বতী পুজোর দিন বাইরে বেরোলেই কিন্তু যেদিকে তাকাবে সেদিকেই শুধু হলুদ রঙের পরীদেরকে উড়ে যেতে দেখা যায়, তাই না? তো আজকে সেই কথা মাথায় রেখে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি হলুদ রঙের আমার শাড়ির কালেকশন, যেই ধরনের শাড়িগুলো তোমরা চুজ করতে পারো সরস্বতী পুজোয় পরার জন্য। তাহলে চলো ভিডিওটা শুরু করে ফেলি। সবার ফার্স্টে আমি দেখাবো কিছু সিম্পল শাড়ি, কারণ সবাই তো জমকালো শাড়ি পরতে পছন্দ করে না। একে তো সরস্বতী পুজো, তার উপরে দিনের বেলার একটা ওকেশন, মানে দিনের বেলায় বেসিক্যালি সবাই সরস্বতী পুজোয় ঘুরতে বেরোয় অঞ্জলি দিয়ে তারপরে। তো এরকম সময় অনেকেই পছন্দ করে একটু লাইট শাড়ি পরতে, একটু সিম্পলের ওপর হ্যান্ডলুম তাঁত এই ধরনের শাড়ি পরতে। আর কিছুজন আছো যারা পছন্দ করো একটু গর্জিয়াস শাড়ি পরতে, যে বাবা বছরে একদিন তো আমরা চান্স পেয়েছি ভালো করে শাড়ি পরার, তো মায়ের ওয়ার্ড্রোবের সব থেকে ভালো শাড়িটাই পরে ফেলবো। তো তাদের জন্য রয়েছে আর একটা ডিফারেন্ট কালেকশন। প্রথমে আমি সিম্পল কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি তোমাদেরকে দেখাবো একটা এরকম সিম্পল তাঁতের শাড়ি, যেটা কিন্তু একদম সিম্পল ধনেখালি তাঁত যেটাকে বলে সেই শাড়ি। দেখো একদম হলুদ কালারের, সুন্দর বাসন্তী হলুদ কালারের, আর তার সাথে কিন্তু ব্ল্যাক কালারের সুতো দিয়ে কাজ করা রয়েছে। পুরো ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই কিন্তু হচ্ছে শাড়িটা। শাড়ির ভেতরে সেরকম কোনো রকম ওয়ার্ক কিন্তু নেই, বললামই আগে যারা সিম্পল ভালোবাসো পরতে তাদের জন্যে। তো ভেতরে এরকম সিম্পল বুটি বুটি টাইপের ওয়ার্ক আছে, আর পাড়টাও কিন্তু একদম সিম্পল, জাস্ট লাইন করা আছে ব্ল্যাক কালার দিয়ে, আর মাঝখানে ছোট ছোট ডিজাইন আছে। তো এই শাড়িটা কিন্তু তোমরা অবশ্যই চুজ করতে পারো পরতে সরস্বতী পুজোর দিন সকালে, যারা কিনা একটুখানি সিম্পলভাবে সাজতে চাইছো।
এরপরে আবারও তোমাদেরকে একটা সিম্পল শাড়ি দেখাবো। শাড়ি পরবো কোনো ওকেশনে আর সেখানে জামদানি থাকবে না, তা কি হতে পারে বলো? তো সেই জন্য একদম সিম মানে সিম্পল একদম সিঙ্গেল একটা সলিড কালারের জামদানি দেখাচ্ছি। দেখো এটাও কিন্তু একটু ডার্ক লাইট, এক মানে ডার্ক ইয়েলো আর কি, এতটাও ব্রাইট মানে বাসন্তী কালার প্রপার নয় এটা, এটা একটু ডার্ক ইয়েলো কালারের কিন্তু একটা পুরো সেলফ কাজের জামদানি। এরকম একটা জামদানিও কিন্তু তোমরা সরস্বতী পুজোর দিন সকালে পরার জন্য অবশ্যই সিলেক্ট করতে পারো। এরপরে দেখাবো আরও একটা সিম্পল শাড়ি। যারা প্রচণ্ড সফট শাড়ি পরতে ভালোবাসো বা খুব একটা ভালোভাবে শাড়িকে ক্যারি করতে পারো না, সেই জন্য মার ওয়ার্ড্রবে বা নিজেরও ওয়ার্ড্রবে এটাই খোঁজো যে সবথেকে নরম শাড়ি কোনটা আছে যেটা পরে খুব আরাম হবে, খুব কমফোর্টেবল ফিল হবে। তো এটাও কিন্তু একটা বলতে পারো বাংলাদেশের তাঁতের শাড়ি, যেটা এরকম ব্ল্যাক আর রেড কালার দিয়ে কাজ করা আছে, আর এরকম রেড কালারের কিন্তু পাড়টা যাচ্ছে। আঁচলটায় খুব একটা বেশি ওয়ার্ক নেই, আমি দেখাচ্ছি তোমাদেরকে আঁচলটা পরে। আর এরকম সুন্দর কিন্তু ইয়েলো, এটা এই জরিটা কিন্তু দেখো সিলভার টাইপের একটা সিলভার টোনের জরি আছে। তো এই ধরনেরও একটা সফট শাড়ি, শাড়িটা কিন্তু প্রচণ্ড সফট। এই দেখো আঁচলটায় কিন্তু আছে এরকম বড় বড় ব্ল্যাক আর রেড কালারের ফ্লাওয়ার। তো এরকম একটা শাড়িও কিন্তু তোমরা অবশ্যই চুজ করতে পারো। এরপরে দেখাবো একটা হ্যান্ডলুম। এগেন যারা সলিড কালার পরতে ভালোবাসো অথচ একটু গর্জিয়াস হবে সলিডের মধ্যে, তারা কিন্তু এ ধরনের শাড়িগুলোকে চুজ করতে পারো। হ্যান্ডলুম শাড়ি যারা পরতে ভালোবাসো। এই শাড়িটাও কিন্তু একদম পুরো, দাঁড়াও লাইটের জন্যে কালারটা মানে ডিফারেন্ট আসছে, এই কালারটাও কিন্তু একদম খুব সুন্দর পুরো ইয়েলো কালার, তার মাঝখানে কিন্তু বড় বড় এরকম জরি সার্কেল করা আছে। আর আঁচলটা কিন্তু হচ্ছে শাড়িটার ম্যাজেন্ডা কালারের। দেখো আঁচলটা কিন্তু খুব ব্রাইট, আর আঁচলের মতনই ম্যাজেন্ডা কালারের কিন্তু আমার এই শাড়িটার ব্লাউজটা। তো এই শাড়িগুলো কিন্তু মার্কেটে খুবই অ্যাভেলেবেল, যদি কখনো কিনতে চাও তাহলে গিয়ে কিন্তু চটজলদি কিনে নিতে পারো। আর খুবই কিন্তু রিজনেবল প্রাইস চাও তো চাইলে এরকম শাড়িও কিন্তু একটা ক্যারি করতে পারো, আর কিনেও নিতে পারো যদি না থেকে থাকে। এরপরে এগেন তোমাদেরকে দেখাবো আর একটা খুব সফট শাড়ি, সেটা হলো লিলেন। তোমরা সবাই জানো এখন খুব ইন মার্কেটে লিলেনের শাড়ি। তো এই হচ্ছে একটা সিঙ্গেল কালারের লিলেন শাড়ি, একদম সিম্পল সিঙ্গেল ইয়েলো কালার, যার সাথে লিলেনের তো খাসিয়তই হলো এটা যেরকম সিলভার কালারের জরির পাড়, আর আঁচলটায় কিন্তু এরকম একদম জরির মানে সিলভার জরির হালকা স্ট্রাইপস আছে, আর তার সাথে কিন্তু আঁচলে রয়েছে পম পম। তো এরকম একটা ইয়েলো কালারের শাড়ি কিন্তু সরস্বতী পুজোর দিন তোমরা চুজ করতেই পারো। আর এর সাথে কিন্তু ক্যারি করতে পারো অবশ্যই রেড বা রানি কালারের প্রিন্টেড ব্লাউজ, আর সাথে গ্রিনও কিন্তু চলতে পারে। দেখাবো আবারও একটা সিম্পল শাড়ি।
এটাও কিন্তু, এটার মধ্যে কিন্তু সরস্বতী পুজোর দুটোই কালার আছে, ইয়েলো আছে প্লাস কিন্তু হোয়াইটও আছে। এই শাড়িটা কিন্তু খুবই ইউনিক হতে চলেছে। পুরো শাড়িটাই কিন্তু হচ্ছে খেসের, ঝুটের, সরি ঝুটের আছে এই শাড়িটা, ঝুটের সাথে হ্যান্ডলুমের কম্বিনেশনে আছে। তো এরকম কিন্তু বড় বড় স্ট্রাইপ রয়েছে ইয়েলো কালারের, আর তার সাথে কিন্তু হোয়াইট কালারের স্ট্রাইপ রয়েছে, আর মাঝখানে একটা করে দেখতেই পাচ্ছ জুটের স্ট্রাইপ রয়েছে। তো এই শাড়িটা মেবি তোমরা আমাকে আমার চ্যানেলে ভিডিওতে পরতে দেখেছো, অন্য ভিডিওতে, শর্ট রিলসে, বা আমার কোনো একটা বান্ধবীর বিয়ের গায়ে হলুদে তোমরা এই শাড়িটা আমাকে পরে দেখলেও দেখতে পারো। কিন্তু হোয়াইট আর ইয়েলোর সাথে একসাথে কম্বিনেশনে, এটার বেসটা কিন্তু দেখো হোয়াইট, এটার বেসটা কিন্তু হোয়াইট আর তার সাথে ইয়েলো কালারের ওয়ার্ক করা আছে। এরকম এস এর মতন ওয়ার্ক আছে, একটা হোয়াইট, একটা ইয়েলো অ্যান্ড একটা কিন্তু জরির। আর এর পাড়টা হচ্ছে টেম্পলে যাচ্ছে, এই দেখো পাড়ের মধ্যে কিন্তু টেম্পল টেম্পল করা রয়েছে। তো এই ধরনের, আমি জানি না আমার আজকে ক্যামেরায় লাইটটা খুব ডাল লাগছে, কেন লাগছে। তো এই ধরনের একটা শাড়িও কিন্তু তোমরা সিলেক্ট করতে পারো সরস্বতী পুজোতে পরার জন্য। আর আঁচলটা কিন্তু পুরো ইয়েলোই, দেখো আঁচলটা কিন্তু পুরো ইয়েলো অ্যান্ড পুরো জরির ওয়ার্ক করা। এবার আমি তোমাদের সাথে শেয়ার করব একটুখানি গর্জিয়াস ধরনের শাড়ি। যেই ফ্রেন্ডসরা আমার একটু গর্জিয়াস ধরনের শাড়ি পরতে পছন্দ করো, তারা কিন্তু সরস্বতী পুজোয় এই ধরনের শাড়িগুলো সিলেক্ট করতে পারো, যেগুলো আমি এখন তোমাদের দেখাতে চলেছি। তো এই হলো আর একটা ইয়েলো গর্জিয়াস শাড়ি, যেটা তোমাদের দেখাচ্ছি আমি। এই দেখো, এটা কিন্তু একদম ইয়েলো, সুন্দর ইয়েলো, এরকম গ্রিন কালারের পাড় আছে, পুরো জরির কাজ করা, ভেতরটাও পুরো জরির অ্যান্ড পুরো আঁচলটাও কিন্তু জরির কাজ করা আছে। ব্লাউজটা অবশ্যই গ্রিন কালারের আর এরকম পিসের আছে। তো এই রকম ধরনের শাড়ি যদি তোমাদের কাছে থেকে থাকে তাহলেও কিন্তু সেটা তোমরা ক্যারি করতে পারো, কারণ এই শাড়িগুলো কিন্তু খুবই লাইট ওয়েটেড হয়, খুব ক্যারি করতে ইজি হয় আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এর সাথে যদি ক্যারি করতে পারো তোমরা গোল্ডের সাথে গ্রিনের কম্বিনেশনে কোনো জুয়েলারি, তাহলে তো ব্যাস আর কোনো কথাই হবে না। এটাও কিন্তু একটা বোমকাই শাড়ি, সিম্পল একদম পুরো এরকম পাড় আর বডিটাও কিন্তু এরকম, আর আঁচলটা কিন্তু একদম এরকম গ্রিন কালারের। খুবই সুন্দর একটা সিম্পল শাড়ি এটা, আর খুব লাইট ওয়েটেড শাড়ি, চাইলে কিন্তু এরকম ধরনের শাড়িও ক্যারি করা যেতেই পারে। সিঙ্গেল কালারের শাড়ি, এটাতে কোনো কাজ নেই, মানে কোনো ডিফারেন্ট আঁচল নেই, জাস্ট এরকম একটা ইয়েলো শাড়ি যার মধ্যে পুরো জরির বুটি আছে, সিঙ্গেল জরির পাড় আছে, আর এরকম আঁচলে কিন্তু লটকান, মানে লটকান না, লেহেরিয়া টাইপস রয়েছে। তো এই শাড়িটাও প্রচণ্ড হালকা, এর সাথে কন্ট্রাস্ট যে কোনো কালারের ব্লাউজ দিয়ে কিন্তু তোমরা ক্যারি করতে পারো।
এটাও কিন্তু একটা বেশ গর্জিয়াস শাড়ি, যদিও বা এটা আমি সরস্বতী পুজোয় অবশ্য কখনোই পরবো না, আমি এটা বিয়েবাড়িতেই পরবো, বাট তাও আমি দেখালাম কারণ আজকাল সবাই সব ধরনের শাড়ি সব ধরনের ওকেশনেই পরতে পছন্দ করো। তো এটা হলো একটা মিনা ওয়ার্ক করা ইয়েলো কালারের একটা সিল্ক। এটা কি সিল্ক I don't know, কারণ এই শাড়িটা আমাকে আমার দিদি গিফট দিয়েছিল। তার সাথে একটা সুন্দর বটল গ্রিন কালারের, দেখতে পাচ্ছ সুন্দর বটল গ্রিন কালারের পাড়, আর ভেতরে এরকম মিনা করা রয়েছে, আর আঁচলটাও মিনা করা আর এরকম বটল গ্রিন। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন আরেকটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে একদম ভুলো না। আর যদি একটু বেশি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে subscribe করে দিয়ে আমার পাশে থেকে এগিয়ে যেতে সাহায্য করো। চলো দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ব্লগে। টাটা।